আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আগস্ট মাসের 31 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ প্রতিটি দেশেই রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 20 পয়সা। ইউএসের $1 121 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 123 টাকা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 145 টাকা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 160 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 90 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 9 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 70 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 90 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 13 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 313 টাকা bank to bank bKash cash pick up 310 টাকা। বাহরাইনি দিনার 322 টাকা 84 পয়সা bank to bank bKash cash pick up 320 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 42 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 399 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Switzerland francs 150 টাকা 38 পয়সা bank to bank bKash cash pick up. জাপানি ইয়েন 83 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 8 টাকা 89, দুঃখিত, 6 টাকা 89 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 83 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম ব্যবহার করার কারণে আপনি এই টাকা রেটে পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই আপনাকেই কনফার্ম করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর সময় আপনার 2.5% প্রণোদনাটা পাচ্ছেন কিনা এটিও কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে।